বাবার আকস্মিক মৃত্যু, বিধ্বস্ত আমি মরুভূমির মাঝখানে নিঃসঙ্গ বসে আছি। অসহায় দুশ্চিন্তায় ডুবে হঠাৎ ঘুমিয়ে পড়লাম। আর সেই ঘুমের স্বপ্নে যা দেখলাম তা আমার জীবন চিরদিনের জন্য বদলে দিল। প্রিয় দর্শক, আজ আমরা শুনব হাদিসে বর্ণিত এই চমৎকার ঈমান জাগানো ঘটনাটি, যা শুনলে বদলে যেতে পারে আপনার জীবন।
পবিত্র কোরআন শরীফের সূরা আহজাবে মহান আল্লাহ পাক ইরশাদ মুবারক করেন।
بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
অর্থ, নিশ্চয়ই আল্লাহ পাক এবং ওনার ফেরেশতাগণ আখিরি নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি সালাত প্রেরণ করেন। হে ঈমানদারগণ, তোমরাও ওনার প্রতি দরুদ পাঠ করো এবং আদবের সাথে সালাম প্রেরণ করো। সূরা আহযাব 33-এর 56 নং আয়াত শরীফ। হাদিস শরীফে আছে, হজরত আনাস রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে আমার উপর একবার দুরুদ শরীফ পড়বে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত নাজিল করবেন, তার 10টি গুনাহ ক্ষমা করে দিবেন এবং 10টি মর্যাদা বুলন্দ করে দিবেন। সুনানে নাসাই 1-145, মুসনাদে আহমদ 3-102, মুসান্নাফ ইবনে আবী শাইবা 243। অত্র আয়াত ও হাদিস শরীফের সারসংক্ষেপ বার্তা। দরুদ শরীফ পড়া আল্লাহ পাক ওনার সরাসরি নির্দেশ। দরুদ শরীফ হল দোয়া কবুলের চাবি। দরুদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়, রিজিক বাড়ে, ঋণ মুক্তি হয়, দুশ্চিন্তা দূর হয়, সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি লাভ করা যায়। আল্লাহ পাক ওনার রহমত দরুদের সাথে নেমে আসে। তাই দরুদ শরীফে সব আশা পূর্ণ হওয়ার শক্তি আছে। মুসলিম ইতিহাসে এর হাজারো নজির আছে। আজ আমরা একটি অনুপ্রেরণাদায়ক ঘটনা শুনব। হজরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাই, যিনি একজন বিশেষ বুজুর্গ, আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। একবার তিনি হজ করতে জাজিরাতুল আরবে, বর্তমানে সৌদি আরবে গেলেন। তিনি হজের সব রুকন যথাযথভাবে পালন করছিলেন। হঠাৎ তিনি দেখলেন এক যুবক হজের প্রতিটি রুকনে শুধু দরুদ শরীফ পাঠ করছে।
হজরত সুফিয়ান রহমতুল্লাহি আলাই তাকে জিজ্ঞেস করলেন, হে যুবক, হজের বিভিন্ন স্থানে তো বিভিন্ন দোয়া পাঠ করতে হয়, তা না করে তুমি কেন সব স্থানে শুধু দুরুদ শরীফ পড়ছ? যুবক উত্তর দিল, হুজুর, আমি আমার জীবনে দুরুদ শরীফের চেয়ে মূল্যবান ও উপকারী কোনো দোয়া পাইনি। কেন এ কথা বলছি শুনুন। আমি একবার আমার বাবার সাথে হজের জন্য ভ্রমণ করছিলাম। মরুভূমির ভিতর দিয়ে যাবার সময় আমার বাবা খুবই অসুস্থ হয়ে পড়েন এবং সেই অসুস্থতা নিয়েই মৃত্যুবরণ করেন। আমি যখন বিচলিত অবস্থায় কান্নাকাটি করছিলাম, তখন বাবার দিকে তাকিয়ে লক্ষ্য করলাম বাবার চেহারা বিকৃত হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ। এটা দেখে আমি আরও বেশি চিন্তিত হয়ে পড়ি। কেন আমার বাবার চেহারা বিকৃত হয়ে গেল? আমি এটাই মরুভূমিতে কিভাবে বাবার দাফন কফনের ব্যবস্থা করব? কিভাবে বাবার গুনাহ ক্ষমা করিয়ে স্বাভাবিক চেহারায় ফিরিয়ে আনা যাবে? মরুভূমির এই বিরান এলাকায় তো কোনো মানুষই নেই, দূরে কোথাও থেকে লোক আনতে হবে। কিন্তু লোকজন এসে তার এই চেহারা দেখলে কি বলবে? এই চিন্তায় আমি কিংকর্তব্য বিমূঢ়। আমি কাঁদতে থাকি আর বলি, আয় বারে ইলাহি, আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ওসিলায় কিছু করুন, এবং অবশেষে ঘুমিয়ে যাই। ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখলাম একজন অত্যন্ত নুরানি চেহারার ব্যক্তি আমাদের নিকট আগমন করেছেন। ওনার নূর মুবারকে সমগ্র মরুভূমি উদ্ভাসিত হয়ে গেল, আলোকিত হয়ে গেল। ওনার সুগন্ধি সুঘ্রাণে পুরো মরুভূমি সুগন্ধময় হয়ে উঠল। আমি ওনার পরিচয় জানতে চাইলাম, হে মহান ব্যক্তিত্ব, আপনি কে? তিনি বললেন, আমি হলাম তোমাদের নবী ও রাসূল হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার বাবা প্রতিদিন আমার প্রতি দরুদ শরীফ পাঠ করত। আজকে তার দরুদ শরীফ না পেয়ে আমি দেখতে এসেছি তার কি হল। এই বলে তিনি আমার আব্বার মুখের ওপর ওনার বরকতময় হাত বুলিয়ে দিলেন। কি আশ্চর্য বিষয়! আমি তাকিয়ে দেখি ওনার হাত মোবারক বুলানোর সাথে সাথেই আমার আব্বার চেহারা সুন্দর হয়ে গেল। এরপর সাথে সাথেই আমার ঘুম ভেঙে গেল। জাগ্রত হয়ে আমি সেই বরকতময় সুঘ্রাণ পাচ্ছিলাম। এরপর তাড়াতাড়ি আব্বার দিকে তাকিয়ে হতভম্ব হয়ে যাই যে সত্যি তো আমার আব্বার চেহারা সুন্দর হয়ে গিয়েছে। আমি চিন্তামুক্ত হয়ে তখন লোক খুঁজতে বের হলাম, কিন্তু সামান্য কিছু দূর যেতেই দেখি দলে দলে মানুষ আমার কাছে আসছে। আমি তাদেরকে এই বিরান মরুভূমিতে আসার কারণ জিজ্ঞেস করলাম। তারা আমাকে আরও আশ্চর্যের কথা শোনাল। তারা বলল, তারা সবাই তাদের যার যার কাজে ব্যস্ত ছিল। হঠাৎ একটা গায়েবী আওয়াজ শুনতে পেল। কেউ তাদেরকে ডেকে বলছিলেন, হে লোকজন, তোমরা যদি কোনো জান্নাতি লোকের জানাজা পড়তে চাও তবে অমুক স্থানে যাও। সুবহানাল্লাহ। সেই গায়েবী আওয়াজ শুনেই আমরা অনেক দূর থেকে কাফন দাফনের সমস্ত প্রস্তুতি নিয়ে এখানে এসেছি।
তারপর তারা আমার বাবার এই অভূতপূর্ব ঘটনা শুনে বুঝতে পারল দরুদ শরীফ পাঠের কত ফজিলত। সবাই অত্যন্ত সম্মানের সাথে আমার বাবার গোসল করালো এবং গভীর ভালোবাসা দিয়ে কাফন দাফন জানাজার কাজ সম্পাদন করল। আমি মহান আল্লাহ পাক এবং ওনার রসুল হুজুর পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের শুকরিয়া আদায় করলাম। আমার বাবা প্রতিদিন যেই দরুদ শরীফ পাঠ করতেন, সেই দরুদ শরীফের উসিলায় উত্তম ফয়সালা হল। অতপর যুবকটি বলল, হুজুর, এই ঘটনার পর থেকেই আমি আমার জীবনের প্রতিটি মুহূর্তে দরুদ শরীফকে সাথী করে নিয়েছি। হুজুর, সেই দিন থেকে আমি বুঝেছি দরুদ শরীফের মতো বরকতময় উপকারী কোনো দোয়া নেই। আমার বাবার মুখমণ্ডল বদলে গিয়েছিল, কিন্তু দরুদের বরকতেই তিনি জান্নাতি সম্মান লাভ করলেন। তাই আমি হজের প্রতিটি রুকনে শুধু দরুদ শরীফই পাঠ করি। আমি যখনই কোনো বিপদে পড়েছি, বেশি বেশি দরুদ শরীফ পড়ে দোয়া করেছি আর সাথে সাথেই উদ্ধার হয়েছি। যখনই কোনো নেক আশা করেছি, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক উনার কাছে নবীজির প্রতি পড়া দরুদের উসিলা দিয়ে চেয়েছি, তখনই সেটা পেয়েছি। সুবহানাল্লাহ। এরপর হজরত সুফিয়ান ছাউরি রহমতুল্লাহ আলাই আবেগ ভরে বললেন, সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার দরুদ শরীফ পাঠের কত বড় মর্যাদা ও বরকত। যারা বেশি বেশি দরুদ পড়ে তারা দুনিয়া ও আখিরাতে আল্লাহ পাক উনার রহমত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার সন্তুষ্টি ও ভালোবাসা লাভ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরা সবাই বেশি বেশি দরুদ শরীফ পড়ি, কারণ দরুদ শরীফ শুধু দোয়া নয়, এটি জান্নাতের পথে আলো, রহমতের চাবি, সমস্ত আমল বা ইবাদত কবুলের চাবি। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি দরুদ শরীফ পড়ার তৌফিক দিন এবং আমাদের দোয়া কবুল করুন। আমিন। প্রিয় দর্শক, আপনার দোয়া হয়তো সবার জন্য কবুলের কারণ হতে পারে, তাই কমেন্টে একবার আমিন লিখুন, যেন সবার জন্য রহমতের দরজা খুলে যায়। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার পরিচিত সবাইকে শেয়ার করুন, যেন তারাও দরুদ শরীফের বরকত লাভ করতে পারেন এবং এই সওয়াবের অংশীদার হতে পারেন।